আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয় কি। মূলত প্রিমিয়াম বলতে আসলে যা কিছু বোঝানো হয়, দেখানো হয়, যা কিছু দেয়া হয়, আসলেই কি তা প্রিমিয়াম? যদি কথা এবং কাজে মিল না থাকে, শুধু মুখেই প্রিমিয়াম বলে আসলে যে বুলিগুলো চালানো হচ্ছে, এগুলো কি আসলেই সঠিক না আসলে আমাদেরকে বোকা বানানো হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে আজকে কিছুটা ধারণা দিব। আশা করি বুঝতেই পেরেছেন আজকে কোন বাইকটি নিয়ে কথা বলছি। আজকে আমরা কথা বলবো প্রিমিয়াম সেগমেন্টের ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির একটি বাইক নিয়ে, যেটি সিএফ মোটো খুব রিসেন্টলি বাংলাদেশের মার্কেটে লঞ্চ করেছে। আজকে আমরা কথা বলবো এই বাইকটির প্রাইস নিয়ে, এই বাইকটি কাদের জন্য, বাইকটির কনফিগারেশন। তো চলুন শুরু করি।
বাইক বিডির তথ্য অনুযায়ী আমরা আজকে জানব C F Moto one twenty five N K এর স্পেসিফিকেশন। বাইকটির সিসি হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ, যেটি নেকেড স্পোর্টস বাইক হিসেবে বাংলাদেশে এসছে, যাতে রয়েছে single cylinder liquid cooled D O H C four valve engine, যা থেকে ম্যাক্স পাওয়ার পাওয়া যাবে fourteen point seven five B H P at the rate eleven thousand R P M এ এবং ম্যাক্স টর্ক পাওয়া যাবে ইলেভেন এনএম আট হাজার পাঁচশো আরপিএম এ, যাতে রয়েছে engine cooling system liquid cooled, fuel supply system Bosch E F I, starting system electric, transmission type manual, clutch type wet multiplate, drive type chain drive, যা থেকে মাইলেজ পাওয়া যেতে পারে পঁয়তাল্লিশ কিলোমিটার অ্যাপ্রক্স এবং টপ স্পিড পাওয়া যেতে পারে একশো দশ kilometre per hour. Chassis type tubular steel frame, রিয়ারে ব্যবহার করেছে মনোশক সাসপেনশন এবং ফ্রন্টে ব্যবহার করেছে thirty seven M M U S D suspension, যাতে ব্রেক হিসেবে ফ্রন্টে ব্যবহার করেছে দুইশো বিরানব্বই এমএম এর ডিস্ক ব্রেক এবং রেয়ারে ব্যবহার করেছে দুইশো বিশ এমএম এর ডিস্ক ব্রেক। বাইকটিতে রয়েছে ডুয়েল চ্যানেল এবিএস। বাইকটির ডাইমেনশনে রয়েছে overall length one nine nine zero mm, height thousand sixty five mm, weight one forty two kg, wheel base thirteen sixty mm, overall width eight hundred mm, fuel tank capacity twelve point five litre, seat height seven ninety five mm. বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে একশো দশ বাই সত্তর বাই সতেরো টিউবলেস টায়ার এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে one forty by sixty by seventeen tubeless tyre.
আমরা মোটামুটি দেখলাম ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির যতগুলো বাইক আছে বাংলাদেশে, তার ভিতরে আমার মনে হয় সবচেয়ে বেশি পরিমাণ হাই লোডেড কম্পোনেন্ট এবং প্রিমিয়াম জিনিসপত্র দিয়ে এই বাইকটি বাংলাদেশের বাজারে লঞ্চ করা হয়েছে। বাইকটির ফিচার, বাইকটির কম্পোনেন্ট আসলেই দুর্দান্ত বলে আমার কাছে মনে হয়, যেটি আসলে কথা কাজের সাথে অনেক মিল পাওয়া যাচ্ছে।
বাংলাদেশে আরও অনেক কোম্পানি আছে যারা আসলে মুখেই বলে প্রিমিয়াম, কিংবা তাদের স্টাইল দেখেই মনে হয় তারা প্রিমিয়াম নিজেদেরকে নিজেরাই বলছে, আসলে কাজের ক্ষেত্রে কিন্তু সেটা প্রমাণিত না, সেটা আমরা অনেকেই জানি। তো এই বিষয়গুলোর প্রেক্ষিতে বলা চলে যে আসলে এই বাইকটা আসলেই প্রিমিয়ামের যেই খেতাব সেটা পাওয়ার যোগ্য। বাইকটি আসলে কাদের জন্য? বাইকটি আসলে ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্ট এবং দেখতে খুব সুন্দর, কালার দেখতে সুন্দর, যারা আসলে খুব চুজি তাদের জন্য এই বাইকটা আমার মনে হয় খুব ভালো একটা বাইক হতে যাচ্ছে। আপনি যদি একজন বাইক লাভার হয়ে থাকেন তাহলে আমার মনে হয় যে এই বাইকটা সবাই নিতে চাবেন, সবাই চালাতে চাবেন। তো এই বাইকটা আসলে কাদের জন্য সেটা বলার অপেক্ষা রাখে না। এই বাইকটার প্রাইস, এই বাইকটার যে কম্পোনেন্ট, এই বাইকটার যে কনফিগারেশন আছে, সবকিছু মিলে আপনার কাছে কি মনে হয় এই বাইকটার প্রাইস কেমন হলে ভালো হয় সেটি কমেন্ট বক্সে জানাবেন। বাইকটির ভালো এবং খারাপ দিক আসলে বলা এখন খুবই কষ্টকর, কারণ বাইকটি যেহেতু আমার হাতে নেই, বাইকটি আমি যেহেতু চালিয়ে দেখিনি, সো আমি এখন বলতে পারছি না যে আসলে বাইকটি ভালো কোন দিক আছে, খারাপ দিক কোন দিক আছে। বাইকটি হয়তো আমি সামনে পেলে কিংবা আমি চালিয়ে দেখলে তখন আপনাদেরকে একটা ফুল রিভিউ দিতে পারবো। ততদিন পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবং আমার চ্যানেলের সাথে থাকতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। নতুন কি নিয়ে ভিডিও করা যায় সে বিষয়টিও জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এবং আপনার মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।